গল্পের নাম আশ্চর্য পুকুর ও লক্ষির পদ্ম, লিখেছেন সুমনা সাহা। কথাও বলতে পারছে না, পড়াশোনা তো দূরের কথা, আর অনেক কিছু ভুলেও গেছে। লক্ষ্মী শোনে পকাই দাদার মা জিমি দাদার মাকে ফিজিওথেরাপির কথা বলছে। এই কথাটা ও শুনেছে, স্পিচ থেরাপি ডাক্তারবাবুরা ওর সম্বন্ধে বলেন, কিন্তু ফিজিওথেরাপিটা কি পকাই দাদাকে জিজ্ঞেস করতে হবে। কিন্তু জিজ্ঞেস করবেই বা কী করে, সে তো বলতে পারবে না। লক্ষ্মীর বুকের মধ্যে অনেক কথার ঝড় তোলে। এর দুদিন পর ওদের স্কুলে আবার ঝড় ওঠে। ঢিল ছোড়া দূরত্বে মানিকলাল ভাদরিয়া মেমোরিয়াল স্কুলের একটা বাচ্চা মিসিং। কয়েকদিন খোঁজাখুঁজি চলাকালীন ঠিক একইভাবে ওদের স্কুলের পুকুর পাড়ে জিমির মতোই ভেজা চুপচুপে স্কুল ড্রেসে অজ্ঞান হয়ে পড়ে থাকা অবস্থায় তাকে পাওয়া গেল। ছেলেটার নাম অনিশ আগরওয়াল, ক্লাস ফাইভের হাসি খুশি স্বাস্থ্যবান একটা ছেলে। পুলিশ এই অদ্ভুত কেসের মাথামুন্ডু কিছুই খুঁজে পাচ্ছে না। সমস্ত শহরে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। আশ্চর্য ব্যাপার হলো, অনিশেরও আগেকার কথা কিছুই মনে নেই। সে ভালো করে কথা বলতেও পারছে না। জ্ঞান ফেরার পর থেকে ফ্যালফ্যাল করে সবার দিকে তাকাচ্ছে, যেন কাউকেই চেনে না। সব কটা টিভি চ্যানেলে, খবরের কাগজে একটাই খবর, স্কুলের ছাত্রদের রহস্যজনক অন্তর্ধান এবং ততোধিক রহস্যজনক তাদের ফিরে আসা ও স্মৃতিলোপ পাওয়া। পুলিশ গোয়েন্দা বিভাগের সাহায্য নিয়ে তদন্ত চালাচ্ছে, কিন্তু কোথাও কোনো সূত্র তারা পায়নি এখনও পর্যন্ত। লক্ষ্মী টিভিতে অনিশের ছবি দেখেছে পরে, কিন্তু আগে তো তাকে চিনতই না। সেদিন রোজকার মতোই সে মাঠের কোণে বসে থাকতে থাকতে ঘুমে ঢুলছিল। ঘুমের মধ্যে সে কি স্বপ্নই দেখল, তাদের স্কুলের পুকুরের মধ্যেখানে একটা জায়গায় মশারি টাঙানোর মতো গোল করে একটা ধোয়ার বেলুন দিয়ে যেন ঘেরা একটা মিশকালো লোক, একেবারে ফিনফিনে পাতলা হাওয়ার মতো ভাসতে ভাসতে যেন পুকুর পালে এলেও আর এদিক ওদিক চাইতে লাগলো। তারপর এই লোকটা মিলিয়ে গেল। লক্ষ্মী চমকে উঠে বসলো। ও দেখল ঠিক কাচের জানালার বাইরে বৃষ্টির একটা রেখার মতো ওই ধোয়ার আবছা বলটার মধ্যে লোকটা হাওয়া বের হওয়া বেলুনের মতো চুপসে লেগে গেল। তারপর সব কিছু আবার মিলিয়ে গেল। লক্ষ্মী দু চোখ কচলে আবার দেখল, দুপুরের ঝকঝকে রোদ্দুরে পুকুর পাড়ের করবি গাছে একটা নীলকান্ত মণির মতো উজ্জ্বল মাছরাঙা পাখি বসে আছে। আম গাছের মগডালে বসে দুটো কাক গল্প করছে। স্কুল বাড়ির ভেতরে ছেলেদের হৈ হৈ শব্দ শোনা যাচ্ছে। দূরে কোথাও টিভিতে ক্রিকেট খেলার ধারাবিবরণী ভেসে আসছে। সব কিছু রোজকার মতো, কিন্তু লক্ষ্মী ভাবছিল একটু আগে কি দেখল।
তারপর সেদিন সন্ধ্যাবেলাতেই অনিশের হারিয়ে যাওয়ার খবর ছড়িয়ে পড়েছিল। লক্ষ্মীর ছোট্ট মাথার মধ্যে সারাদিন সারা রাত কত কি চিন্তা ঘুরপাক খাচ্ছে, কাউকে কিচ্ছু বলতে পারছে না। এ যে কি কষ্টের! রাত্রে লক্ষ্মী স্বপ্নে দেখে আলোয় আলোয় ঘর ভরে গেছে। খুব সুন্দর একটা গোলপানা মুখ তার মুখের ওপর ঝুঁকে আছে। তার মাথায় মুকুটের মণিগুলো ঝলমল করে উঠছে। বিশাল বড় বড় দুটো চোখ মেলে সেই মুখ লক্ষ্মীর দিকে চেয়ে আছে। লক্ষ্মী চিনতে পারে, তুমি তো মা দুর্গা। দুর্গা লক্ষ্মীর গাল টিপে বলে, আর তুই যে আমার লক্ষ্মী, তোকে আমার কাজ করতে হবে। লক্ষ্মী বলতে চায়, আমি কি করব? আমি যে কাউকে কিছু বলতেই পারি না। কিন্তু এখনও তার কথা ফোটে না, গলা দিয়ে ঘর ঘর করে শব্দ বের হয়। লক্ষ্মীর মা লক্ষ্মীকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বলে, কি কষ্ট হচ্ছে সোনা, ও মা, গায়ে যে জ্বর, কি করি আমি এখন? আজ মা তাকে বার্লি খাইয়ে দিয়ে চলে গেছে। আজ স্কুল থেকে একটু আগেই বেরিয়ে যাবে, বড়দের কাছে ছুটি চেয়ে নিয়েছে। মা আজকে হেলথ সেন্টারে যাবে, নতুন কিছু ঔষধ এসেছে। পকাই দাদার মা বলেছে প্রেসক্রিপশন নিয়ে আসতে, মাকে কিছু ঔষধ ওরা দেবে। সরস্বতী মাসিকে মা বলে গেছে লক্ষ্মীকে দেখে রাখতে। সরস্বতী মাসি এসে দুবার লক্ষ্মীকে বেলেডোনা খাইয়ে দিয়ে গেছে, জল খাইয়েছে, গায়ে মাথায় হাত বুলিয়ে দিয়েছে। এখন টালির ফাঁক থেকে একটা রোদ্দুরের ফলা তেরচা হয়ে দেওয়ালের ওপর পড়ছে। দেওয়াল থেকে সেই আলো চুইয়ে আসছে মেঝেতে। আলো আর ছায়া দিয়ে সুন্দর একটা আলপনা আঁকা হয়েছে। সেই দিকে তাকিয়ে থাকতে থাকতে লক্ষ্মীর একটা ঘুম ঘুম ভাব আসে। ও ঘুমিয়েই পড়ল বোধ হয়। আর ঘুমের মধ্যে টলটল করে জেগে উঠল ওদের স্কুলের পুকুরটা। লক্ষ্মী পায়ে পায়ে এগিয়ে গেল পুকুরের কাছে। এবার সে স্পষ্ট দেখতে পেল সেই ধোয়ার মতো আবছা বলটাকে। লক্ষ্মী জলের ওপর ভাসমান সেই বলটাকে কাছ থেকে দেখতে চায়, কিন্তু ওর কাছে যাবে কি করে? ঠিক তক্ষুনি দুর্গা এসে গেল। দুর্গার হাতে একটা ইয়া বড় পদ্ম। পদ্মটা দুর্গা লক্ষ্মীকে দিল, বলল, যা ওর ভিতরে যা। কেমন করে? অস্ফুটে বলল লক্ষ্মী। দুর্গা হেসে বলল, কেন, এই তো চাবি। এই বলে মিলিয়ে গেল। লক্ষ্মী ধরাস করে উঠে বসল। দেখল ওর বুকের ওপর একটা ইয়া বড় পদ্ম। ও ভীষণ অবাক হয়ে দেখল পদ্মটা ওর বুকের ওপরে, আর পদ্মের ডাঁটিটা বেরিয়েছে ওরই নাভির মধ্যে থেকে। ও মাথা ঝুঁকিয়ে পদ্মের ভিতরে তাকালো। ওমা, ওর ভিতরে সোনার মতো আলো ঠিকরে উঠছে। লক্ষ্মীর চোখের ভিতর থেকে ওর বাইরে থাকা মনটা হাওয়ায় মেশা গন্ধের মতো পদ্মের ডাঁটির ভিতরে দিয়ে চলে গেল ওর ওই নাভির ভিতর থেকে।
ওর নিজের ভিতরের মনের মধ্যে। অনেকক্ষণ পরে মায়ের ডাকাডাকিতে লক্ষ্মী চোখ মেলে তাকালো। মা বলল, লক্ষ্মী, তোর জন্য ওষুধ এনেছি, খুব দামি ওষুধ, এগুলো খেলে তোর গলার অসুখ সেরেও যেতে পারে। ডাক্তারবাবু বলল রে, ওঠ মা, খিচুড়ি রেঁধেছি, দুগাল খেয়ে নিয়ে ওষুধ খাবি। লক্ষ্মী একটা ঘোরের মধ্যে খিচুড়ি খেলো, ওষুধ খেলো। সকালবেলা রিনা লক্ষ্মীর কপালে হাত দিয়ে বলল, আর জ্বর নেই, যাক বাবা বাঁচলাম, চল আজ আমার সাথে স্কুলে যাবি, বড়দের ঘরে তোকে শুইয়ে রাখবো। আজ স্কুলে সমস্ত দিন লক্ষ্মী শুধু ছেলে ধরাদের গল্প শুনেছে। সবার মুখে মুখে একটাই আলোচনা, আর একটা স্কুলের বাচ্চাকেও নাকি পাওয়া যাচ্ছে না। ওদের স্কুলের পুকুরের সামনে পুলিশ গার্ড বসানো হয়েছে, সিসিটিভি লাগানো হয়েছে চারিদিকে। ছেলে ধরাকে এবার ধরতেই হবে। দুপুরবেলা লক্ষ্মীর ঘুম পেয়ে গেল, কড়া ওষুধের জন্যই বোধ হয়। মাথাটা ঝিমঝিম করছিল। ঘুমের মধ্যে সে দেখতে পেল তাদের পুকুরের মধ্যিখানের সেই ধোয়ার বলটাকে। আজ একেবারে কাছে গিয়ে সে দেখল ওর ভিতরে মরার মতো নেতিয়ে পড়ে আছে চার পাঁচটা বাচ্চা, আর কতগুলো মিশকালো শুটকো লোক তাদেরকে ঘিরে বসে আছে। ওরা অদ্ভুত সুরে পিন পিন করে মশার মতো কথা বলছে, খুবই আস্তে, কিন্তু লক্ষ্মী সেসব শুনতে পাচ্ছে আর বুঝতেও পারছে। ওরা বলা বলি করছে আয়ু দরকার, বুদ্ধিও, সুস্থ বাচ্চাগুলোই তার জন্য ভালো, কিন্তু সকলে সন্দেহ করছে। এখন কিছুদিন গা ঢাকা দিতে হবে, তবে বেশি দূর যাওয়ার মতো দম সঞ্চয় করতে গেলে আরও কয়েকটা ছেলের আয়ুর ভাগ নিতে হবে। এখানে নিরিবিলিতে যে স্টেশনটা বানিয়েছে, এরকমটা বানানোর জায়গা আর কোথায় আছে খুঁজে দেখতে হবে। তার জন্য সময় চাই, হাতে খুব বেশি সময় নেই। ওদের এইসব আলোচনা শুনতে শুনতে লক্ষ্মীর মনে পড়ল, পকাই দাদা বলেছিল একটা জাতের এলিয়ান আছে যারা পৃথিবীর মানুষের কাছ থেকে আয়ু আর মগজ শুষে নিতে আসে। ওদের অনেক শক্তি, অনেক কিছু করতে পারে। ওদের শরীরে কাজের অযোগ্য হয়ে গেলে ওরা তাতে আরও আয়ু ভরে নিয়ে বেঁচে থাকার মেয়াদ বাড়িয়ে নিতে পারে। ওদের পুরনো ব্রেইন সেল ড্যামেজ হয়ে গেলে বা ক্ষয় হয়ে গেলে ওরা নতুন ব্রেইন সেল নিজেদের ব্রেইনে ট্রান্সপ্লান্ট করে আবার নতুন মগজ তৈরি করে নেয়। আর এই কাজের জন্য একমাত্র পৃথিবী গ্রহেই আসতে হয় ওদের। ওরা শরীর থেকে নির্গত অরা নিয়ন্ত্রণে এনে সম্পূর্ণ অদৃশ্য হয়ে থাকতে পারে। এমনকি ওরা অন্যের ব্রেনে অস্থায়ী স্মৃতিলোপ ঘটাতে পারে। ফলে যার ব্রেন সেল সংগ্রহ করে তার কোনো ঘটনাই মনে থাকে না। তবে পৃথিবীর কারো কারো মধ্যে গভীর একাগ্রতার ফলে বিশেষ আধ্যাত্মিক শক্তি বা যোগ শক্তি জেগে ওঠে।
তারা এদের ইনভিজিবল অরাও দেখতে পায়। যেন একটা ঝাঁকুনি খেয়ে লক্ষ্মী উঠে বসল। বড়দির ঘরের সোফায় ও শুয়েছিল। উঠে বসে লক্ষ্মী দেখল ওর হাতে একটা অপূর্ব সুন্দর পদ্ম। ও একটু অবাক হলো না। ও বুঝতে পেরেছে ওকে কি করতে হবে। সমস্ত স্কুল থমথম করছে, একটাও শব্দ নেই যেন। সবাই ভয়ে কাঠ হয়ে আছে। লক্ষ্মী নিঃশব্দ চলে গেল পুকুর পাড়ে, কিন্তু পুলিশ কাকুরা যেন ওকে দেখতেই পেল না। লক্ষ্মীর হাতে ধরা একটা বড়সড় পদ্ম, গোলাপি রঙের পাপড়িগুলো থেকে যেন আলো ঠিকরে বের হচ্ছে। পাপড়ির মাঝখানে উকি দিচ্ছে সোনার মতো কর্ণিকা। ডাঁটিটি ফিকে সবুজ, দীর্ঘ কোমল অথচ দৃঢ়। লক্ষ্মী সোজা চলে গেল কুয়াশার মতো আবছা ধোয়ার বলটার কাছে। ওকে দেখে ভিতরের মিশকালো জীবগুলো ভয়ে কুকড়ে গেল। লক্ষ্মী তীরের ফলার মতো পদ্মের ডাঁটিটা ফুটিয়ে দিল ধোয়ার বলটার গায়ে। ওর দেওয়ালটাও বেলুন ফুটো হওয়ার মতো ফুটুস করে ফেটে গেল। ওই লোকগুলো চুপসে তেবড়ে তুবড়ে ওই ধোয়ার গায়ে লেপটে না জানি কোথায় মিলিয়ে গেল। আর চার পাঁচটা মোটাসোটা ছেলে ঝপাঝপ করে জলে পড়ে গেল। অমনি চারিদিকে হৈ হৈ রই রই পড়ে গেল। পাঁচটা ছেলের মধ্যে খবরে জানাজানি হওয়া ছেলেটার সঙ্গে অজানা চারটে ছেলেও রয়েছে, যাদের কথা কেউ জানতে পারেনি। হয়তো তাদের বাবা মা নেই, হয়তো তারা অনাথ কিংবা খুব দূরে থাকে, ধরে এনে এই পুকুরে ডুবিয়ে রেখেছিল। এইসব তুমুল আলোচনার মধ্যে হাউমাউ করে কাঁদতে কাঁদতে লক্ষ্মীর মা এসে তার মেয়েকে বুকে চেপে ধরল। লক্ষ্মীও ভেজা জামায় অজ্ঞান হয়ে পড়ে আছে ওই ছেলেদের দলে। ও যে বড়দির ঘরে শুয়েছিল, এখানে কেমন করে এলো, কখনোই বা এলো? এসব খবরে সংবাদ মাধ্যমের অত মাথা ব্যথা নেই। বোবা লক্ষ্মীকে নিয়ে গরিব মারিনা বাড়ি চলে এলো। বড়দি এত গণ্ডগোলের মধ্যেও বলে দিলেন, এখনই বাড়ি গিয়ে ভেজা জামা ছাড়িয়ে শুকনো জামা পরিয়ে একটু গরম দুধ খাইয়ে দিও, কেমন থাকে খবর দিও। বড় নরম মন মেয়েটার, কদিন ধরে দেখছিলাম দুঃখে মুখটা শুকিয়ে গেছে। যাও তুমি বাড়ি যাও মেয়েকে নিয়ে। সারা রাত মেয়ের মুখের দিকে চেয়ে ঠায় জেগে বসে থাকে লক্ষ্মীর মা। ভোরের দিকে চোখটা একটু লেগে গিয়েছিল। ঘর ঘর শব্দে মা ডাক শুনে চমকে চেয়ে দেখে লক্ষ্মী উঠে বসেছে। ওর গলা জড়িয়ে ধরে মেয়ে কি মা বলে ডাকলো? ডাক্তারবাবুর কথা কি তবে সত্যি হলো? লক্ষ্মীর মা মেয়েকে জড়িয়ে ধরে শুধু কাঁদে আর কাঁদে। লক্ষ্মী দেখে তার মায়ের মুখটা ঠিক স্বপ্নে দেখা দুর্গা মায়ের মতো। অবশ্য লক্ষ্মীর মা তো মা দুর্গাই।